করি।
তো এই হচ্ছে আমরা পানি ঢেলে নিলাম, কিন্তু আমি এই যে খেয়ে দেখাচ্ছি, দেখেন
ওকে
কোনো দরকার নেই, এটা যেই সুন্দর একটা ফ্লেভার, আমি খাই ভাই, এটার প্রেমে পড়ে গেছি। আমার ফর্সা নিয়ে একদম ভিতর থেকে দ্রুত ফর্সা করবে।
ওকে,
আমি করেই ফেলছি। এটা হচ্ছে আমার গিফট, এটা হচ্ছে আমার কিন্তু একদম ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
দেখেন 1400 টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি, মানে এক।
হ্যালো আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে চলে আসলাম আজকে দুইটা ব্র্যান্ডের গ্লুটাবেরি জুস নিয়ে। একদম ভিতর থেকে দ্রুত ফর্সা করবে।
ওকে
আর এটা খেতে খুব দারুণ। আমার মনে হয় ফর্সা না হইলেও চলবে, এটা খেলেই চলবে আমার কাছে, মানে এটা আমার কাছে মনে হয়েছে।
ওকে, গ্লুটা কোলাজেন নাকি আরেক নাম হলো সাদা পরী জুস, প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে, হ্যাঁ প্রচুর ভাইরাল।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা পরী জুস দুইটাই আছে। হ্যাঁ হ্যাঁ
এগুলো কি আসলে খেলে কি আসলে ফর্সা হয়?
হ্যাঁ, দ্রুত ফর্সা হয়। আর আমি মনে করি ফর্সা হওয়ার কোনো দরকার নেই, এটা যেই সুন্দর একটা ফ্লেভার, আমি খাই ভাই, এটার প্রেমে পড়ে গেছি। আমার ফর্সার দরকার নেই, আমি এটা খেতে চাই, সবসময় খেতে চাই, ঠিক আছে?
আচ্ছা, জুস এমনি সুস্বাদু কিন্তু।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ফ্লেভার আর অনেক মজা।
আচ্ছা আচ্ছা, এটা কতদিনের ভিতরে একটা রেজাল্ট পাবে আর কয়টা খেতে হবে?
এটা মিনিমাম 3টা খেতে হবে, আর একটা খেলেই আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পাবে।
তিনটা। ওকে, আচ্ছা, একটার ভিতরে কি মানে কয়টা থাকে স্লাইস?
একটা খেলেই আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবে। 30 পিস থাকে, 30 পিস।
30 পিস স্লাইস নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্লাইস থাকে, ছোট ছোট প্যাকেট।
আচ্ছা, কতদিন যাবে? প্রতিদিন কি 30 একটা করে খাবে?
হ্যাঁ, আপনি 2 টাইমও খাইতে পারবেন, এক টাইমও খাইতে পারবেন। এটা খাইলে আপনি 15 দিনও খেতে পারেন, আবার চাইলে আপনি 30 দিনও খেতে পারেন।
ওকে
আপনি যদি 2 টাইম খান তাহলে সকালে খাবারের আগে আর দুপুরে খাবার, রাতে খাবারের পরে 2 টাইমই খেতে পারবেন। আবার যদি চান যে না আমি একটু ফর্সা আছে আর একটু হতে চাই, তাহলে আপনি এক টাইম খেলেই হবে, হয় সকালে কিংবা রাতে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভাইরাল প্রোডাক্ট নিয়ে আজকে আমরা ডিসকাস করব। আর সাথে কি এটা কি গিফট নাকি?
হ্যাঁ, না এটা গিফট না, এটা দিয়ে আমি আজকে আপুদেরকে খাইয়ে দেখাই দিব যে আপু ফর্সা না হইলেও চলবে।
এত সুন্দর একটা গ্লাস।
মানে এটা এত মজার একটা ফ্লেভার, এটা আমি খেয়ে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
অনেক আপু ইভেন অনেক ভাইয়াদের কিন্তু একটা কোশ্চেন থাকে যে আপু আপনারা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন জিনিস দেখান, তো সবটা তো আর আমাদের পক্ষে পসিবল না, যেহেতু আমরা জব করি এই লাইনে, তো আমাদের তো আর সবকিছু কিনে আমরা ব্যবহার করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের দেখা গেছে আমাদের বস কিংবা আপু আমাদেরকে গিফট করে, সেটা কিন্তু আমরা খেয়ে দেখাই, সরাসরি খেয়ে দেখাই।
আচ্ছা, তো ঠিক আছে, অনেকে প্রশ্ন করে যে এগুলা খেলে কিডনি বা লিভারে কোনো প্রবলেম হবে কিনা।
লিভার নষ্ট হয়, তো আর ওনাদের যদি নষ্ট না হয় তা আমাদের যদি নষ্ট না হয় ওনাদের কিভাবে হবে, সেই ক্ষেত্রে আমি খেয়ে দেখাই দিব।
আচ্ছা, এই কারণেই খেয়ে দেখাবেন। ওকে, অ্যাড্রেসটা একটু জেনে নেই আপনাদের অ্যাড্রেসটা।
তো তার আগে কিন্তু আমরা এই দেখেন অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান, তানিয়া cosmetics. এই শপে আসলে কিন্তু সরাসরি আমাকে পাবেন, ইভেন আমার বসও থাকবে, উনি সব সময় থাকে না, উনি প্রায় সময় আসে, কিন্তু আমি কন্টিনিউ থাকি ওনার দোকানে, আমি জব করি।
ওকে
তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেরই আপুর দোকান, একদম নিজের বলতেই হয়, এটা বলতেই পারা যায় যে নিজেদের দোকান। তো যাই হোক, আপনারা সরাসরি কিন্তু চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারবেন।
ওকে, শুধু যে এই ধরনের আইটেম পাবেন তা কিন্তু না, আপুদের কিন্তু যে সিক্রেট প্রোডাক্ট গুলো আছে, secret product,
Bra, panty, blouse, petticoat, cosmetics, lace, showpiece, healthy plus, night dress, সব ধরনের প্রোডাক্ট কিন্তু এই একটা শপে আসলে পেয়ে যাবেন।
ওকে, cosmetic থেকে শুরু করে সকল কালেকশন।
আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আপুর নাম হচ্ছে তানিয়া আর আমার নাম হচ্ছে তানজিলা, দুইটাই কিন্তু মিলে যাচ্ছে। এর জন্য কিন্তু আপু সবসময় বলে যে তুই সবসময় দোকানটাতে থাকবি আর দোকানটা সবসময় তুই ভালো মন্দ দেখে রাখবি আর কাস্টমারকে খুব ভালো সার্ভিস দিবি।
ওকে
এর জন্যই কিন্তু আমি আল্লাহর রহমতে, অশেষ রহমতে প্রত্যেকটা কাস্টমারকে খুব ভালো সার্ভিস দিয়ে থাকি আর ভালো প্রোডাক্ট পাই ইনশাল্লাহ। ওনারা সরাসরি দোকানেও আসে, ইভেন ওনারা অনলাইনেও নিঃসন্দেহে অর্ডার করতে পারে।
ওকে, তো আমরা একটু দেখি একটা আনবক্স অলরেডি, মানে
একটা আনবক্স আমি করেই ফেলছি, এটা হচ্ছে আমার গিফট, এটা হচ্ছে আমার গিফট।
দেখেন, ওয়াও, এটা কি কফির প্যাকেট না কি এগুলো?
না না, এটা মানে কি বলবো, এটা হচ্ছে জাদু, জাদু, এটা হচ্ছে জাদু।
আচ্ছা আচ্ছা, তাই এই হলো 30 পিসের স্লাইস নাকি?
হ্যাঁ হ্যাঁ, 30 পিসের স্লাইস।
প্রত্যেকটার ভিতরে 30 পিস স্লাইস লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো আচ্ছা, এটা তো ফর্সার কথা বললেন, ফর্সার পাশাপাশি আর কি কি কাজ করবে?
এটা ফর্সার পাশাপাশি অনেকগুলা কাজ করবে। এটা মুখে রুচি বাড়াবে, স্ট্যামিনা বাড়াবে, ভালো ঘুম হবে, আপনার ভিতর থেকে ফর্সা হতে কাজ করবে। এছাড়াও কিন্তু অনেকগুলো সিগারেট ই থাকে, এটা কিন্তু খাওয়ার ফলে দেখা গেছে মানে প্রাইভেট কিছু সমস্যার সমাধান হয়। তো ঠিক আছে,
ওকে, তো ঠিক আছে, এটা কিন্তু ফর্মুলা মনে হয় এই জাপান এবং ব্রাজিল। এটা হলো গ্লোটা ক্লোজা পিঙ্ক, আর এটা হলো গ্লোটা কোলাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাদা পরি পিঙ্ক। হ্যাঁ, আর এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুইটার ভিতরে একটু ফ্লেভারের পার্থক্য আছে। হ্যাঁ, ফ্লেভারের পার্থক্য, কিন্তু কাজ একই, ফ্লেভার হয়তো একটু পার্থক্য হবে।
একই। হ্যাঁ
আর স্লাইসও 30 পিস থাকবে দুটোটার ভিতরে।
হ্যাঁ
আর এটা হলো জাপান এবং কোরিয়ার ফর্মুলা, আর এটা হলো ব্রাজিল এবং জাপানের ফর্মুলা। ওকে, তো ঠিক আছে। আর প্রত্যেকটা গ্রাম হলো এখানে 10 গ্রাম করে, এরকম একটা প্যাকেট 10 গ্রাম করে, টোটাল আছে 300 গ্রাম। 300 গ্রামের মতো।
হ্যাঁ
ওকে, তারপর আপনি যেহেতু বললেন যে খেয়ে দেখাবেন, একটু দেখিয়ে দর্শকদের একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, খেয়ে তো অবশ্যই দেখাবো, তবে আমি যে একটা প্যাকেট খুলে খেয়ে ফেলবো, এখন এটা তো আমাকে আপু গিফট করছে, তো আমি যাদেরকে খেয়ে দেখাবো তারা আমাকে কি গিফট করবে?
আচ্ছা আচ্ছা,
তারা অবশ্যই আমাকে আমার গিফট করতে হবে না, খুব দ্রুত যার যেটাই পছন্দ খুব দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমি যেহেতু আপুর দোকানে বিজনেস, আপুর দোকানে কাজ করতেছি, আপু বিজনেস করতেছে, আপুর বিজনেসটা যেন আপনাদের দ্বারা উপর লেভেলে ওঠে, এর জন্য কিন্তু আমি এত কষ্ট করে কিন্তু খেয়ে দেখাচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু আপু আমাকে গিফট করছে।
ওকে, তো অলরেডি আমাদের গ্লাস পানি সবই রেডি আছে।
দেখেন গ্লাসটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একটা গ্লাস, দেখছেন?
ওকে, আমরা একটু দ্রুত করি।
তো এই হচ্ছে আমরা পানি ঢেলে নিলাম, ঠিক আছে?
আচ্ছা, এটা তো এক গ্লাস পানির সাথে খাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে আপাতত যতটুকু গ্লাস আছে অতটুকুই দেখাইলাম।
আসলে এই যে জুসটা, এই জুসটা এরকম যে আপনি নর্মাল পানি দিয়েও খেতে পারবেন, আবার দুধ চাইলে দুধ দিয়েও খেতে পারবেন।
দুধ দিয়েও খেতে পারবেন, এটা আপনার ইচ্ছা।
হ্যাঁ, তা দুধ দিয়ে খেলে কিন্তু আপনাদের কার্যকারিতাটা একটু বৃদ্ধি পাবে।
এটা হচ্ছে এই যে আমি পানিটা নিয়ে নিছি, অনেকে ভাবতে পারে যে এটা কিন্তু পানি না, এই যে দেখেন পানি, এই যে দেখেন পানি, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এই যে আমি হাতেও নেই, এই যে এটা পানি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে পানি। তো পানিটা কিন্তু আমি গ্লাসে নিয়েই নিলাম।
হুম হুম,
তারপরে হচ্ছে এই যে আমি একটা এটা কেটে নিব,
ওকে, আমরা সিজার বা কিছু আছে কিনা দেখেন।
হ্যাঁ, সিজার অবশ্যই আছে। এই যে দেখেন এইভাবে কেটে নিলাম। অনেকে বলতে পারে যে আপনি কি কাটছেন, এই যে হ্যাঁ কেটে নিছি, ঠিক আছে।
আচ্ছা, একটু হাতে নেন, একটু হাতে নেন তো, একটু হাতে নেন, ভিতরে পাউডারটা কিরকম, হালকা পিঙ্কিশ কালার।
এই যে দেখেন হাতে নিলাম, হ্যাঁ এই যে দেখেন পাউডারটা, হ্যাঁ Pinkish colour. এই যে দেখেন আমি এই যে আমি ঢালতেছি দেখেন, এই যে হ্যাঁ একবারে সম্পূর্ণ ঢেলে দিলাম।
আচ্ছা, এবারকে এইভাবে ঢেলে দেন। এটা কি সম্পূর্ণ ঢেলে দিবেন?
এটা তো আমার জাস্ট ওয়াও, মানে আমি কি বলবো, এটার প্রেমে পড়ে গেছি, মানে একদম খুব অসাধারণ একটা স্মেল, ঠিক আছে।
আর স্মেলটাও কিন্তু একটা স্মেল আসতেছে, অসাধারণ একটা স্মেল। আচ্ছা, সাথে সাথে কিন্তু পিঙ্কিশ হয়ে গেছে, ভালো মতো নাড়া দিয়ে খেতে হবে।
এটা কিন্তু পিঙ্কিশ হয়ে গেছে দেখেন, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনার দুধের সাথেও খেতে পারবেন।
এটা কিন্তু হালকা একটা আপনার এই আচ্ছা এর মতো কালার আসবে, দেখেন খুব সুন্দর একটা কালার। অনেকে কিন্তু আমরা টনিক খাই, টনিক কি জিনিসটা সেটা আমি বলে দিই। সেটা হচ্ছে তেঁতুলের পানি দিয়ে বা বিভিন্ন মশলা মশলা দিয়ে কিন্তু একটা টনিক তৈরি করে, সেম টু সেম টনিকের তো এইটা কিন্তু এটা চলে আসে, ঠিক আছে।
ওকে, অনেকে এটা আরেক নামও বলে, পাগলা পানি না কি বলে এরকম।
হ্যাঁ হ্যাঁ ওইটাই বলে, মানে ওইটা তো আমি বলবো না।
<chuckles>
আচ্ছা যাই হোক, এটা কিন্তু আমরা খুব ভালোভাবে মিক্স করে নিলাম, ঠিক আছে।
আচ্ছা, যাই হোক, ছোটকালে যারা স্মৃতি তারাই আর কি জানতে পারবেন, যারা 90 দশকের যারা আছেন।
হ্যাঁ হ্যাঁ তারা বলতে পারবে, আমি আসলে বলতে পারি না, আমি খুব ইয়াং জেনারেশনের লোক।
এই যে দেখেন, এই যে দেখেন, অস্থির একটা কালার।
হ্যাঁ দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, অস্থির একটা কালার দেখেন।
আর এইটা দেখেন, এই যে এখন হ্যাঁ এটা খুলছি হচ্ছে এই যে এটা, এই যে হ্যাঁ এটা খোলা হয়েছে না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা খুলছেন কোনটা? গ্লুটা কোলাজেন এটা না, এই প্যাকেটেরটা? আচ্ছা, এটা খোলা হয়নি। গ্লুটা কোলাজেন পিঙ্ক এটা কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
তো এখন কিন্তু আমি এই যে খেয়ে দেখাচ্ছি, দেখেন
ওকে ওকে, কিরকম?
জাস্ট ও, মানে আমি কি বলবো, আমার ফর্সার একদমই দরকার নেই, আমি একেবারে রাখবো না, আমি খেয়ে ফেলছি, ঠিক আছে।
গ্লাস একটু রাখলাম না?
আপনারা চাইলে কিন্তু আরেকটাও আমি খেয়ে দেখাইতে পারি, মানে এতটাই মজার, এতটাই দারুণ, একদম পারফেক্ট একটা মিষ্টি, মানে কি বলবো, আপনি চাইলে কিন্তু একটা খেতে পারেন, একটা খেতে পারেন আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে খুবই সুস্বাদু নাকি? আর মিষ্টি কি বেশি না মোটামুটি ঠিক আছে? আচ্ছা, মিষ্টি বেশিও না কমও না। না থাক, আমি
তো আপনার চাইলে কিন্তু আরেকটাও আমি খেয়ে দেখাতে পারি।
ওকে, সমস্যা নেই।
তো আমি কিন্তু একটা দেখাইছি, এটার কিন্তু কোনো সন্দেহ নাই যে এটা আমি খাই নাই, এটা কিন্তু সরাসরি আপনাদের সাথেই খাইছি।
আচ্ছা,
আর এটা হচ্ছে এই যে প্যাকেটটা খুলে ফেলছি, তো ঠিক আছে।
ওকে, তো
আপনারা যখন নিবেন তখন কিন্তু আমার সাথে যোগাযোগ করে নেবেন যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু এটি যাচাই বাছাই করে দেখবেন। মার্কেটে কিন্তু আবার ডুপ্লিকেট প্রোডাক্টও আছে, ওর থেকে আপনি সাবধান।
বের হয়েছে, হ্যাঁ।
যেখান থেকে নেবেন অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন।
আর এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, এটা কিন্তু স্ক্যানও আছে, স্ক্যানও দেওয়া যাবে, হ্যাঁ বারকোড দেওয়া আছে, হ্যাঁ
এই যে বারকোড দেওয়া আছে, এখান থেকে স্ক্যান করে নেবেন। হ্যাঁ, সকল ইনফরমেশন চলে আসবে। এটা মূলত হলো থাইল্যান্ডের প্রোডাক্ট, কিন্তু ফর্মুলাটা হয় কোরিয়ান জাপান, আর এটা হলো ব্রাজিল জাপানের।
হ্যাঁ
ওকে, তো আমরা একটু প্রাইজে চলে যাই, বা অফার আছে কিনা আজকে?
হ্যাঁ, অফার তো অবশ্যই থাকবে। আর তানি আপু তো ওই যে আমি শুরু থেকেই বলি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু অফার থাকে, আর খুব দুর্দান্ত অফারগুলা থাকে, আর মানে সব সময় অফারগুলা থাকে।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1450 টাকা, এক প্যাকেটের দাম 1450 টাকা।
মানে এক প্যাকেটের দাম 1450। এলা কোলাজেন পিঙ্কটা নেন আর গ্লুটা কোলাজেনই নেন।
আর আপনি গুলো হ্যাঁ যেটাই নেন মাত্র 1450 টাকা
আর এটা কিন্তু এই যে দেখেন 0% সুগার এবং 0% কোলেস্টেরল, মানে চিনির ধরনের কোনো প্রবলেম নেই। যাদের ডায়াবেটিস তারাও কিন্তু খেতে পারবেন, আর কোলেস্টেরলও নাই, কোনো প্রবলেম নেই।
খেতে পারবে। হ্যাঁ
ওকে, তো 1450 এক পিসের দাম। আর কেউ যদি যেহেতু বলেন কোর্স, মানে তিনটা নিতে
হ্যাঁ, যেহেতু কোর্স তিনটা নিতে হবে, ওনারা চাইলে কিন্তু এই দুই রকমের তিনটাও নিতে পারে, আবার এক রকমেরও তিনটা নিতে পারে। তিনটা কিন্তু নিলে রাখা যাবে মাত্র 1400 টাকা করে, সাথে কিন্তু একদম ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি মাত্র।
1400 টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি, মানে এক প্যাকেট থেকে 50 টাকা করে প্রায় 150 টাকার মতো সেভ হচ্ছে।
হ্যাঁ কম, তারপরে হচ্ছে আপনার ওদিক থেকেও 150 টাকা, 300 টাকা সেভ হচ্ছে আপনার তিন পিস একসাথে নিলে।
ওকে, তাহলে তিন পিসের দাম কত আসতেছে? 14, 2800, 2800 আর
আপনার তিন পিসের দাম আসতেছে, দাঁড়ান, 1400 গুণ 3, আপনার 4200 টাকা।
প্রায় 4200। হ্যাঁ,
4200 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একদম মানে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে। আর অর্ডারটা কম 4000 কিভাবে করবো?
আচ্ছা, এটা কি রাউন্ড ফিগার করা যায়? 4000 করা যায়?
600 টাকা তো এমনিতেই ডিসকাউন্ট, মানে 300 টাকা তো এমনি ডিসকাউন্ট।
আবার তো ডেলিভারি চার্জও আবার 4000 বুঝে বলতেছেন?
আচ্ছা যান, 4000 দিয়ে দিব, একদম 4000 টাকায় দিয়ে দিব। হ্যাঁ বুঝে বলতেছি,
4000, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি, একদম ফ্রি। এটা শুধু তানি আপু আমাকে একটা গিফট করছে, এই খুশিতে আমি এটা দিয়ে দিছি।
ওকে, ধামাকা অফার। আচ্ছা, 1450 টাকা দিয়ে,
তানি আপু এখন মারবে কি ধরবে সেটা আমি জানি না।
1450 দিয়ে হলে কত আসে দেখেন তো, এক পিস 1450,
1450, 1450 গুণ 3, আপনার 4350 টাকা, যোগ আবার 150 টাকা ডেলিভারি চার্জটা, ওইটা ডেলিভারি চার্জ, মোট 4500।
সেখানে 150 টাকা কিসের? ও ডেলিভারি চার্জ।
আপনি 500 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন তিন পিস একসাথে নিলে।
ওকে, 4000 টাকার ভিতরে।
শুধু 100 টাকা অ্যাডভান্স করবেন আর বাকি 3900 টাকা হাতে পাওয়ার পর দিবেন।
ওকে, 100 টাকা কিন্তু প্রোডাক্ট থেকে দিবেন, আলাদা কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আলাদা কোনো টাকা দিতে হবে না। ওটা প্রোডাক্টের 4000 টাকা, ওইখান থেকে আপনি 100 টাকা দিবেন আর বাকি 3900 টাকা হাতে পাওয়ার পর দিবেন।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আর কোনো প্রশ্ন থাকলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
আর আপনারা যদি বিশ্বাস না করেন যে আপু আপনি ভিডিওতে দেখাইছেন আমরা ভালোভাবে বুঝতে পারিনি, দেখতে পারিনি, আপনি এখন ভিডিও কলে খেয়ে দেখান, আমি কিন্তু সরাসরি খেয়েও দেখাইতে পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, তো আপনাদের জন্য কিন্তু ভিউয়ার্স এই একটা প্যাকেটই কিন্তু নষ্ট করা হয়েছে, এখন এটা কিন্তু আর কেউ নেবে না, এটা আপুরেই খেতে হবে
হ্যাঁ, এটা কিন্তু কেউ নিবে না। এটা তানি আপু ওই যে আমাকে বলে দিছে যে তানজিলা তুমি খেয়ে নিও, এটা তোমারে দিয়ে দিলাম, এর জন্য কিন্তু আমাকে দিয়ে দেওয়া হয়েছে। আর আমি এটা আগেও একটা খেয়েছি, মানে আগেও ভিডিও তো একটা খেয়েছিলাম, হ্যাঁ, তখনও কিন্তু আপু আমাকে একটা গিফট করছে।
একবার। হ্যাঁ,
আপুর বুঝতে পারছেন, আপুর কিন্তু 1450 টাকাই লস হয়ে গেছে, এখন কিন্তু আবার 1450 টাকা লস হয়ে গেছে।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, সেটা আমরা দেখবো না।
তো ঠিক আছে,
তো আপুর বোন বলেই কিন্তু আপু আমাকে দিয়েছে। তো এখন কিন্তু আপনারা চাইলে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু নিয়ে যেতে পারবেন।
ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।